আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylhety Furi. সবসময় বিস্কুট দিয়ে চা খাইতে ভালো লাগে না, আবার নাস্তা বানাইতেও ইচ্ছা হয় না। চা বা কফির লগে খাইতে ভালো লাগে অলান একটা রেসিপি আজকে আপনার লগে শেয়ার করবো। আজকের পর্বত আমি আপনারা বানাইয়া দেখাইমু মাত্র একটা ডিম দিয়ে সিলেটি স্টাইলে ছাচ ছাড়া কুড়মুড়ে ডোনাট তৈরি। কিন্তু তার আগে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, ওলান নতুন নতুন রেসিপি পাইতে প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া পাশে হওয়া বেল আইকনটা প্রেস করে দিবা, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাইলিবা। তো মাত না বাড়াইয়া দেখিলাই কিতা কিতা লাগবো। ময়দা এক কাপ, চিনি আধা কাপ, ডিম একটা, বেকিং পাউডার এক চামচ, ভ্যানিলা এসেন্স অপশনাল, তেল। ফয়লা ডিম ভাঙ্গিয়া লইলাম, লইয়া বালা হরি ফেটি লাইলাম। বালা হরি ডিম ফেটিয়া চিনি দিলাম। খেয়াল রাখবা চিনিটা যেন বালা হরি ডিমের লগে মিক্স হয়। এরপরে সাদা তেল দিমু, দিয়া আবার মিক্স করমু বালা হরি, যাতে দানা দানা না থাকে। পরে বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্স দিয়ে মিক্স করমু। ভ্যানিলা এসেন্সটা অপশনাল, না থাকলে স্কিপ করতে পারেন। এরপরে আস্তে আস্তে ময়দা দিমু, দিয়া ডোটা বানাইমু। ডোটার মাঝে পানি ইউজ করা যাইত না। Do ready হয়ে গেলে রুটির লাখান করি বলি লাইমু। খেয়াল রাখবা রুটিটা যেন পাতলা না হয়, ভারী রাখবা ওলান, আর না হয় পারফেক্ট হইতো না। নাইফ ইউজ করে খাটিয়া লইয়া নাইফ দিয়েও ডিজাইন করি লাইমু, ওলান সময় কম লাগে আর দেখতেও সুন্দর হয়। ডোনাটগুলা ভাজার আগে সবগুণ ওলান করে বানাই লাইমু। চুলাত প্যান বয়াইয়া তেল ডালি দিলাম। তেল গরম হয়ে গেলে তেলের মাঝে ডোনাটগুলা ছাড়ি দিলাম। উল্টাই পাল্টাই ভাজা লাগবো বালা করি। একবারে লাল হইয়া ভাজা হয়ে গেলে চুলা থাকি তেল জড়াইয়া তুলি লাইলাম। এরপর গরম গরম পরিবেশন করে লাইলাম মুড়মুড়ার মজার ডোনাট। আমরা গত পর্বের প্রশ্ন আছিল যে এমন একটা কাপের নাম হইতা যে কাপও চা, চিনি, দুধ, পানি কিচ্ছু নাই আর চা খাওয়ার খামও লাগে না। অষ্টার উত্তর যদিও বিশ্বকাপ হয়, কিন্তু মেজারিং কাপ হইলেও ভুল না, কারণ মেজারিং কাপ তো খালি পরিমাপর খামো লাগে, চা খাওয়ার লাগি না। আমরার পরবর্তী পর্বের প্রশ্ন হইল, রান্দাত মাংসর রং বাদামি না হইলে একটা কিতা অস্বাস্থ্যকর নি? আপনার উত্তর কমেন্টও জানাইতে পারেন। আর অষ্টার উত্তর জানার লাগি পরবর্তী ভিডিও চোখ রাখবা।
তো আশা করি আজকের রেসিপিটা ভালো লাগছে। যদি ভালো লাগিয়া থাকে ফ্রেন্ডস ও ফ্যামিলির লগে শেয়ার করতে ভুলবা না, আর ভিডিওত অবশ্যই একটা লাইক দিলাইবা। আজকে অনৌ বিদায় নিলাম, ভালো থাকবা সব, আল্লাহ হাফেজ।